আপনি কি হঠাৎ জ্বরে আক্রান্ত হয়েছেন? শরীর খুব দুর্বল লাগছে, প্রচণ্ড মাথা ব্যথা এবং শরীর ব্যথা করছে, সাথে সর্দি কাশি? অনেকেই ভাবে এটি ডেঙ্গু নাকি ভাইরাল ফিভার। ভাইরাল ফিভার এবং ডেঙ্গু প্রায় একই ধরনের লক্ষণ উপসর্গ দেখা দেয়, কেননা ভাইরাল ফিভার ডেঙ্গু জ্বরের একটা সাবটাইপ। আসসালামু আলাইকুম, আমি Nasir Hossain Rimon. আজকে আপনাদের সহজভাবে বলবো ভাইরাল ফিভার আসলে কি, ভাইরাল ফিভার কেন হয়, এর লক্ষণ এবং প্রতিকার, কিভাবে ঘরে বসে এর যত্ন নেওয়া যায়। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে বলি ভাইরাল ফিভার আসলে কি। ভাইরাল ফিভার কিন্তু নির্দিষ্ট কোনো রোগ না, এটা আমাদের শরীরে সংক্রমণের কারণে হওয়া সাধারণ একটি লক্ষণ মাত্র। যখন আমাদের শরীরে ভাইরাস সংক্রমণ করে তখন তারই অংশ হিসাবে আমাদের শরীরের তাপমাত্রা বেড়ে যায়। ভাইরাল ফিভার সবসময় একরকম হয় না, ভাইরাসের ধরন এবং শরীরের কোন অংশে আক্রান্ত করেছে তার উপর ভিত্তি করে লক্ষণ বদলে যায়। যেমন উদাহরণ দিয়ে বলতে গেলে ভাইরাসটি যদি আমাদের রেসপিরেটরি সিস্টেমে আক্রমণ করে তাহলে গলা ব্যথা, সর্দি কাশি, তারপরে নাক বন্ধের মতো উপসর্গ দেখা দিতে পারে। আবার যদি মশাবাহিত ভাইরাস হয় যেমন ডেঙ্গু, তাহলে জ্বরের সঙ্গে র্যাশ, চোখ ব্যথা বা গিঁটে ব্যথা দেখা দিতে পারে। তারপর ভাইরাসটি যদি আমাদের পেটের দিক টার্গেট করে তাহলে ডায়রিয়া, বমি জ্বরের সঙ্গে দেখা দিতে পারে। এবার বলি ভাইরাল ফিভারে কি কি লক্ষণ দেখা দিতে পারে। ভাইরাল ফিভারে ভাইরাসের ধরন অনুযায়ী লক্ষণ ভিন্ন হতে পারে, তবে বেশ কিছু সাধারণ উপসর্গ সবার মধ্যেই দেখা যায়, যেমন জ্বর একশো এক থেকে একশো চার ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হতে পারে। তারপরে সারাদিন শরীর ঝিমঝিম করতে পারে, শীত বা কাঁপুনি দিয়ে জ্বর আসতে পারে, শরীর ব্যথা হতে পারে, বিশেষ করে ডেঙ্গুর ক্ষেত্রে ব্যথা অনেক বেশি হয়ে থাকে। ভাইরাল ফিভারে জ্বর সাধারণত তিন থেকে পাঁচ দিনের মধ্যে সেরে যায়, তবে কিছু কিছু ক্ষেত্রে যেমন ডেঙ্গু বা ফ্লুর ক্ষেত্রে জ্বর দশ থেকে চোদ্দ দিন পর্যন্ত থাকতে পারে এবং ব্যথা অনেক দিন পর্যন্ত থাকে। এখন বলি ভাইরাল ফিভারে আসলে আপনি যা করবেন, পর্যাপ্ত বিশ্রাম নিন, পর্যাপ্ত পানি এবং ওসলাই খান, তরল খাবার খান যেমন স্যুপ, খিচুড়ি এগুলো খেতে পারেন। তারপরে ডাক্তার পরামর্শ ব্যতীত তিন থেকে পাঁচ দিনের আগে অ্যান্টিবায়োটিক খাওয়া যাবে না। জ্বর বেশি হলে প্যারাসিটামল খেতে পারেন। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। এখন বলি কখন আপনি ডাক্তারের কাছে যাবেন বা ডাক্তারের পরামর্শ নেবেন। সাধারণত জ্বর যদি তিন থেকে পাঁচ দিনের বেশি স্থায়ী হয় এবং শ্বাসকষ্টের মতো গুরুতর উপসর্গ দেখা দেয় তাহলে অবশ্যই আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। এবং জ্বরের সঙ্গে র্যাশ এবং শরীর যদি প্রচুর ডিহাইড্রেশনের শিকার হয় তাহলে আপনাকে দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে। সাথে বমি, প্রচণ্ড দুর্বল লাগা, পাতলা পায়খানা এবং ডায়রিয়ার মতো উপসর্গ দেখা দিলেও আপনাকে দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে।
আর একটা কথা, ভাইরাল ফিভার নিয়ে অনেকের মধ্যে ভুল ধারণা রয়েছে যা চিকিৎসা ক্ষেত্রে বিভ্রান্তি ছড়াতে পারে। যেমন ভাইরাল ফিভারে সবসময় অ্যান্টিবায়োটিক দরকার হয়, এটা আসলে সম্পূর্ণ ভুল, কারণ ভাইরাল ফিভার ব্যাকটেরিয়ার কারণে হয় না, ভাইরাসের কারণে হয়, যার কারণে অ্যান্টিবায়োটিকের দরকার হয় না। ভাইরাল ফিভার সংক্রামক নয়, যা সম্পূর্ণ ভুল, এবং ভাইরাল ফিভারে উচ্চ জ্বর অনেক বিপজ্জনক, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। জ্বর আসলে নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা যা আমাদের ভাইরাসের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। তো চিকিৎসা ক্ষেত্রে এইসব ভুল বোঝাবুঝি যদি কাটানো যায় তাহলে চিকিৎসা ক্ষেত্রে ভুল বোঝাবুঝি কমবে এবং সঠিক চিকিৎসা নিয়ে এগোনো যাবে। ভাইরাল ফিভার আসলে সাধারণ মনে হলেও অবহেলার কারণে জটিলতা তৈরি হতে পারে। তবে সঠিক যত্ন এবং সচেতনতা থাকলে এই রোগকে জয় করা সম্ভব। তাই স্বাস্থ্য সচেতনতায় ভিডিওটি আপনার বন্ধুদের সাথে এবং পরিবারের সাথে শেয়ার করুন, পাশাপাশি লাইক কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।